আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বর্তমানে টঙ্গীর তুরাগ নদীর পার যে ওভার ব্রিজটা, সেই ওভার ব্রিজে আছি। তো এখানে খুবই বাতাস, কথা বলতে পারছি না। এই ওভার ব্রিজটার উপরে আছি, মসজিদ মিনার, এই টঙ্গী তুরাগ নদী। আসলে কালের পরিবর্তনে সবকিছুই ডিজিটাল এবং উন্নত হয়ে যাচ্ছে। টঙ্গী বাজার, এই যে সোনাবানুর কহর দরিয়া, তার উপরে যে ওভার ব্রিজটা, এই যে সোনাবানুর কহর দরিয়া বা সোনাবানুর নদী বা টঙ্গী তুরাগ নদী, বিভিন্ন নামে এই নদীটার নামকরণ ছিল এক সময়। তো সেই নদীর ওভার ব্রিজটার উপরে আমি দাঁড়িয়ে আছি। তো দেখতে থাকেন। আসলে খুব গরম পড়েছে, সেই গরমের ভিতরে আবার বিকেলের সময়টা, ঘড়িতে সময় সাড়ে পাঁচটা বিকেল। দেখুন, এই সেই তুরাগ নদী বা সোনাবানুর কহর দরিয়া বলে বিভিন্ন নামে এই নদীটা। আসলে এই নদীটা যতটুকু শুনেছি এক সময় খুবই পানি ভরপুর ছিল, ভরাট ছিল। এখানকার লঞ্চ স্টিমার সবসময় অনবরত চলতো। তখন এখন আর সেই দিনটা নেই। এখন সব শুকিয়ে এই বড় একটা নদী ছোট্ট একটা নদীতে পরিণত হয়েছে আর কি, টঙ্গীর সেই তুরাগ নদী। এই পাশটা টঙ্গীর বাজার। আসলে বাতাসে কথা বলা যাচ্ছে না। চলুন আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক।
এই ওভার ব্রিজটা তিনটা ভাগে বিভক্ত হয়েছে, উপর, মধ্যম, নিচতলা। বর্তমানে আমি মধ্যম মানে ব্রিজটা দিয়ে চলা চলছি, কথা বলছি আপনাদের সাথে। এই রাস্তায়ও গাড়ি চলাচল করছে। এখন ওই পাশটা দেখাই। বন্ধুরা অবশ্যই সাথে থাকবেন সবাই। দেখুন এই আমাদের এই টঙ্গীর বাজার। আসলে খুব বাতাস বইছে। আসলে খুব গরম পড়েছে, আর সেই গরমের বিকেলের পাঁচটা নাগাদ খুব বাতাস বইছে, ধুলাবালি একাকার হয়ে যাচ্ছে এই টঙ্গী বাজারের জায়গাটিতে। তো আমি তিনটা ব্রিজের মধ্যে ব্রিজ দিয়ে চলছি, কথা বলছি আপনাদের সাথে।